জেগে ওঠো বিপ্লবী আলী হায়দার, বাতিলের মসনদ কর চুরমার। জেগে ওঠো বিপ্লবী আলী হায়দার, বাতিলের মসনদ কর চুরমার। তোলো তোলো তাকবীর জামানার তিতুমীর, তোলো তোলো তাকবীর জামানার তিতুমীর, মুছে দাও দুনিয়ার যত পাপাচার। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার।
বখতিয়ারের ঘোড়া দাও ছেড়ে দাও, ঈমানের তেজি খুনে আগুন জ্বালাও। বখতিয়ারের ঘোড়া দাও ছেড়ে দাও, ঈমানের তেজি গুনে আগুন জ্বালাও। আর নয় মিছে ভয়, সত্যেরই হবে জয়। আর নয় মিছে ভয়, সত্যেরই হবে জয়। ওমরের মতো সেই দাও হুংকার।
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। একতার মিছিলে হও রে শামিল, ভুলে যাও মান অভিমান। আজাদি করো এই বিশ্ব নিখিল, আজাদি করো এই বিশ্ব নিখিল, মুছে দাও পাপের বিধান। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। মিছে ঘুমে আর নয় দাসের জীবন, কলিজার খুন দিয়ে তোলো জাগরণ। মিছে ঘুমে আর নয় দাসের জীবন, কলিজার খুন দিয়ে তোলো জাগরণ। চলো চলো মুজাহিদ বিজয়ের গেয়ে গীত, চলো চলো মুজাহিদ বিজয়ের গেয়ে গীত, বদরের প্রান্তরে উড়াও নিশান। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। জেগে ওঠো বিপ্লবী আলী হায়দার, বাতিলের মসনদ কর চুরমার। জেগে ওঠো বিপ্লবী আলী হায়দার, বাতিলের মসনদ কর চুরমার। তোলো তোলো তাকবীর জামানার তিতুমীর, তোলো তোলো তাকবীর জামানার তিতুমীর, মুছে দাও দুনিয়ার যত পাপাচার।
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার।